রাস্তার জমি নিয়ে বিবাদকে কেন্দ্র করে দুই পক্ষের সংঘর্ষ। সংঘর্ষে দুই পক্ষের আটজন আহত হয়েছেন। দুজনের অবস্থা আশঙ্কাজনক থাকায় তাদের শিলিগুড়ি উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। আহত ছয়জনকে চোপড়া দলুয়া স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসে। ঘটনার খবর পেয়ে চোপড়া থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। সংঘর্ষের ঘটনায় যুক্ত থাকার অভিযোগে পুলিশ স্বাস্থ্যকেন্দ্র থেকে চারজনকে আটক করেছে। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুরের চোপড়া থানার বিন্নাবাড়ি গ্রামে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। সূত্রের খবর, চোপড়া থানার বিন্নাবাড়ি গ্রামে রাস্তা দিয়ে সমীর উদ্দিনের সঙ্গে স্থানীয় বাসিন্দা মোহাম্মদ আব্বাসের বিবাদ চলছিল। মঙ্গলবার সকালে এই বিবাদ আরও চরমে ওঠে। দুই পক্ষের লোকজন লাঠিসোঁটা নিয়ে সংঘর্ষ বাঁধে। লাঠির আঘাতে দুই পক্ষের আটজন আহত হয়েছেন। আহতদের মধ্যে বিন্নাবাড়ি গ্রামের প্রাক্তন গ্রাম পঞ্চায়েত সদস্য ইমাজুল হক রয়েছেন। দুইজনের আঘাত গুরুতর থাকায় তাদের শিলিগুড়ি উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তর করা হয়। বাকিদের চোপড়া দলুয়া স্বাস্থ্য কেন্দ্রে ভর্তি করা হয়েছে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় চোপড়া থানার পুলিশ। সংঘর্ষের ঘটনায় যুক্ত থাকার অভিযোগে পুলিশ চোপড়া দলুয়া স্বাস্থ্য কেন্দ্র থেকে চারজনকে আটক করেছে। ঘটনার তদন্ত শুরু করেছে চোপড়া থানার পুলিশ।
এটা এক পার্টি নাকি আলাদা পার্টি? হ্যাঁ, ঘরতে।
নাম বলো। বয়স কত?
হুম।
এরা সবাই আসে, মানে কিন্তু পুরা মানে লাঠি দিয়ে মানে ছয় সাত জনের মাথা ফাড়াই দিয়েছে। হ্যাঁ, আমরা কিন্তু কোনো সামাল দিতে পারি নাই। আর পাশের আমাদের প্রতিবেশী আসার পরে তারপরে রক্ষা হয়েছে।
ঘটনা হলো এটা, আমরা যে জমিন কিনছি ওই জমিটা কিনে আর কিছু আমরা বিক্রি করছি। ওই যে রাস্তা আছে ওই রাস্তাতে ওরা যেতে দেবে না, যাকে আমি বেচছি ওরা কাছে ওই রাস্তাটা কিন্তু আমার জমিনের মধ্যে আছে,
কারা যেতে দেবে না?
এই যেতে দেবে না অন্য পার্টি।
তাদের নাম?
সেমের ইয়া সবাই আছে ওখানে, যা ঘর বানছে কোনটা জানো কি, জমরুল, হালিম, আরও কিছু কিছু লোক আছে যেখানে ওরা বাস করে ওখানে। ওই রাস্তা দিয়ে এই জমির বেড়াকে যেতে দিবে না, সেমের মেম্বার একে যেতে দিবে না। হ্যাঁ, তখন কী হলো, ইয়া দুজন গেল, যাওয়ার পরে মার শুরু হয়ে গেল। মার শুরু হতে হতে কী হলো, পুরা মার হয়ে গেল। তখন সেমের কী হলো, পথল ইটা ঝাড়া দিতে দিতে আর তখন তারপরে কী হলো, পুরো বম নিয়ে আসলো দুজনা, একটা বন্দুকও নিয়ে আসছিল। তখন পুরো জংশন হয়ে গেল, পুরো মার। তখন ওরা ধরলো ইটা ঝাড়া দিতে, এরা হাত দিয়েছিল, আবার বাড়িতে ইটা ছিল, সব লোক ইটা দিয়ে ঝাড়া ঝাড়া করতে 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 তিন চারজন আমার জখম হলো। আব্বাসের মাথা ফাটে গেছে, ও আফাকের মাথা ফাটে গেছে, আর কয়জনের হাত পা সবাই লেগে গেছে। কিন্তু এগুলো পুরো ঝামেলা হওয়ার পর তখন আমরা গেলাম দেখতে আর কি, দেখেছি এরকম ঘটনা ঘটছে। তো ওরা যখন বোমটা ফেকছিল, হ্যাঁ, তখন আমাদের বিয়ে হয়েছে। বোমটা ফেলে তো পুরো লাগে গেলো, ইয়া গিয়ে গেলো কি, এর মাথা ফাটে গেলো, ওর মাথা ফাটে গেলো, সবাই বিভ্রান্ত।
আব্বাস কে হয় আপনার?
আমার ভেতিজা হয়।
আব্বাস কি ওখানে জমি কিনেছিল?
ওই জমি তো আছে, ওই জমিটা তো ঝগড়া, আবাসের জমিতে রাস্তা আছে তো।
হুম।
হ্যাঁ, আর সিমের ইয়া সবাই মেম্বার ছিল, বা বন্দুক লিয়ে আসছিল, কিন্তু বন্দুক আর বম
আপনারা কি আজকে কি ওই জমিটা বিক্রি করতে গিয়েছিলেন?
না।